চলো আপা টুকটুকি, প্রতিদিন খালি গোলাপ ছিড়ব। দেখি কত সুন্দর গোলাপটি, এই গোলাপটা,
No no
এই যে গোলাপ ফুল, এই যে যে ফুলের মধ্যে কিন্তু পোকা থাকে, কিন্তু
না ধর। হুম,
কাটা নাই, এই কাটা আছে, কাটা আছে। জি টুকটুকি, ওই টুকটুকি। চলো আমরা বন্ধ হয়ে যাই পিছনের দিকে। হ্যাঁ হ্যাঁ,
রোদ ধরেছে অনেক।
আমি বললামই তো রোদ আসছে বাইরে। টুকটুকি কিরে কি করস তোরা,
বাসি বানিয়ে দেখাও। হাতাছি
কি খেলাস?
পাতা দিয়ে বাসি বানাই।
ফাতার বাসি বানাতে রস ফাতারির মধ্যে দেখছস কি লাগাত ময়লা।
বয়ালই তো।
হ্যাঁ দইলি লইব উপরে তো ইয়ে তা। তুমি নাকি দাদা হয়ে গেছো,
কা
তুমি নাকি দাদা?
আলকো
হ্যাঁ তুমি নাকি দাদা?
একদম যে কি ভাই মন চাইছে মাথা দিয়ে রাখা।
এই এরপরে হাত কাটবো কিন্তু, এই বাঁশের পাতারই আছে, দাঁড় আছে এটা,
মুখটা
ওই মুক্তার পাতারও দাঁড় আছে, মেলা দাঁড় এটা।
এটা টেবিলে বানালে না, টেবিলে অনেক চলে।
প্রচুর রোদ,
ওইটা দেখছে।
বালছাড়। এই যে এটার মধ্যে ইয়ে ফেলাইছে, এটা হচ্ছে ইয়ার রাখে কৌশিক মানে হ্যাঁ কোম্পানি খাতে এটা। শোনা এই যে এই যে এই যে এই যে
দাঁড়াও, ও এই দেখো, এই যে, এই যে, দেখো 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 দেখো,
এই যে, ওই যে এদিকে, এই যে,
এই যে, এই চলে চলে যায় ওরা। ও খাওয়া বেশি হয়ে গেছে, আর পারতেছি না। ওরা মাছ ছাড়ছিল কোন জায়গা?
এই যে এটা দিয়েই করছিল।
এই জায়গায় এই মাছ ছাড়ে আবার জ্বালা ফেলার পরে নাকি
হ্যাঁ না, পুরোটাই পুকুর করছিল, পরে এটা করছে,
পরে মাটি পাইলে কোনে আবার
করছে, পার যেগুলো করছিল এদিকে করছিল। টুকটুকি, ও টুকটুকি, দাঁড়া একটু ধরো সামনে, তুমি এদিক তাকাও।
সেদিন ওরে জ্বালা সব আসে খায় ফেলে। ওই যে রাস্তার ঘর বেড়া কোনে
হ্যাঁ বেড়া থাকো, ওই যে ছাগলের পিঠে হেচ্ছে ফাঁকি বেরিয়েছে,
কই?
ওই যে দূরে
এবার সর্ষে লাগাই নাই মনে হয়।
লাগাইছে না।
ওই যে একটা ক্ষেত দেখতেছি খালি। হুম
বাবা, ও বাবা, সোনা টুকটুকি,
হুম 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 দড়ি ফেলছে। ওরে বাবা রে, ওরে বাবা। হুম হুম
টুকটুক।
জোক টোক আছে নাকি আবার?
এই হচ্ছে আমাদের ক্ষেত খামার।
হ্যাঁ, জোক জোক জোক।
যোগ শীতের বেলা থাকতেই পারে, কিন্তু তুলনামূলক কম।
উফ বাবা।
এই যে টুকটুকি রে, ও টুকটুকি, টুকটুকি, আসো।
হুম খেমচি,
ও
হুম খেমচি দে, মুখ বড় বড়।
দেখি তো তোমার দাঁত হচ্ছে নাকি? দাঁত, আচ্ছা দাঁত একটু একটু উঠে যেতেছে। যাও যাও যাও, চলো।
ও
আ আ একদম উঁচু নিচে জায়গাটা। হ্যাঁ ও টুকটুকি বাম পাম পা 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 বা পা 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 মা মা তা তা তা।
ও আর একটু পারি না, ভালো সব খাওয়া যায়।
এত চিকন গুলো না, একটু মোটা গুলো।
হ্যাঁ অত ছোটগুলো না, অত মোটা মোটা না, মনে হয় যে দৌড়ে খায় ফেলে আমার। কে? হ্যাঁ কি ঘুমাবা? হুম হ্যাঁ আমি এটা খাবো
তা যায়
আমিও খাবো।
এখন, না রান্না করে খাবো।
না, না এটা না, পরিষ্কার করলাম
দাঁড়াও, আমি ঝাড়ু দিয়ে নেই, ঝাড়ু দিয়ে তারপর নিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, ঘুমাবো।
সব। কি এখন ময়লা জড়ো করতেছো নাকি?
আরে যাই কোনো রকম করে ঝাড়ু দিয়ে ফেলা দিই।
এর মধ্যে সবগুলো উঠেছো নাকি?
সব নিয়ে যাবে
ওই ভিতরে ময়লা নাই নাকি ওগুলো ফালা দিছো আগে?
ভিতরে ময়লা সব ফেলা। দূরের রাখো, অত কাছে আছে। আরে বাদ দাও, ঘুমা যাচ্ছে। হ্যাঁ ও
ও এটা সব স্পেশাল দোলনা। হ্যাঁ, কাপড়ের দোলনা। হুম, কি করো সারাদিন? কি মোবাইল মোবাইল সারাদিন খালি?
এই দেখ আমার দিক তাকা, মোবাইল রাখ, মোবাইল রাখ, যা বাইরে যা। গোবিন্দ অন্য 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 বাইরে যা। ওর চোখ, ওর চোখ টোক একদম।
কৌশিক তুই তুই না তুই না বাইরে খেলস, বাইরে খেল গা, যা তো দে
হ্যাঁ যা বাইরে খেলতে যা, একটু পরে খাওয়া দেবো না, যা।
যা।
এই একটু মনে হয়ে যাবে না তাহলে, দাঁড়াও নাহলে তো কালো।
ঘুমাইতেছি তো, তো লোশন দাও মুখে।
সাদা সাদা।
কালা কালা
হুম,
রং তোমার সাদা কালা।
হয়েছে বুঝছি, যাও তুমি খেলো গা।
এটা কলা গাছ,
ওই যে কলা গাছে খেলতেছে, খেলো গা।
তার না দিবান না
না না বেচো না তুই টাকা নেই এটা
এটা বেচে না, এটা এটা আনতে খায়, এটা তো খায়ও না কেউ দেখি এ জায়গা।
বুঝছি, তোরা মাইকে খাইছিলে ভর্তা বানায়, এটা না কলা টুম বানায় খাইছে আর কি।
ওরা হলো মাখে যেমন যে কলা টো কলা টলা খায়, ইটি খায়,
সেদিন এত দেখা কলা টুম, কলার বিরিয়ানি না কি কইছে, না কি কলা পিনিক না কি জানি। হ্যাঁ হ্যাঁ, লেবুর
লেবুর লেবুর জিনিস।
এটা এটা আমরা কি ভাই যাচ্ছি কইতা
পিনিক, কলার পিনিক, কিসের হাস্যকর নাম।
হ্যাঁ,
আমরা হেন্দা তুমি
হ্যাঁ করছে কি, এই যে এই জায়গাটা নিচে তুমি যেটা ফালাইতেছো না এটা, হ্যাঁ এই জায়গাটা না হয়ে গেছে।
হুম,
হ্যাঁ
যারা পেঁয়াজ দিয়ে পেঁয়াজ খায় তারা পেঁয়াজ দিয়ে রান্না করবি ধরো, বুঝছো?
হ্যাঁ, এটা হচ্ছে যারা নিরামিষ খায় তারা তাদের জন্য হচ্ছে গিয়া
আর আমরা হলো সরিষা
এটা কাঁচাও খাওয়া যায় বাবা?
এই গাছগুলো হচ্ছে গিয়া এমনিতে অনেক যে গাছটা কলা হয়ে গেলে এই গাছগুলো কেটে ফেলে দেয় আর কি।
ফেলায় দেয়, এটা
হ্যাঁ, তা এই কেটে ফেলে দেওয়ার পরে এই ভিতরে ভিতরের একটা ইসে থাকে, দেখাই দাঁড়াও, এই যে ইয়া ছাড়া।
বাবা বাবা, এটা কি কাঁচাও খাওয়া যায়?
এগুলো বলে হলো
হ্যাঁ, এই এই এরিয়াটা পুরো সলিড যে এরিয়াটা, এই সলিড এরিয়াটা খালি নয়।
এটা কি কাঁচাও খাওয়া যায়? এটা কি কাঁচাও খাওয়া যায়?
কাঁচা খায় বাবা, যারা খায় ভর্তা ভর্তা করে।
কাঁচা খায় অনেকে খায় বাবা, কিন্তু আমরা তো কাঁচা খাবার খাই না এগুলো, এই জন্য আমরা এগুলো আমরা আর আমি তো এগুলো এমনিও খাই না।
কাঁচা খাইলে ধুয়ে খায়,
এগুলো হচ্ছে বাবুর মার পছন্দ। হ্যাঁ, ওদের এরিয়াতে খুব খায় এগুলা, এই জন্য নিতেছে।
ওনার কিছু কাঁচাই খেয়ে কাঁচাও খাওয়া
আর নিরামিষ খাবার যেহেতু সাত্ত্বিক খাবার, এই কি বলে কলা স্টেম বলে এগুলো না, ইংরেজিতে স্টেম আর কি। হ্যাঁ,
বাংলা তো।
এই যে হইতেছে সবটা এটা হলে কেন এটা,
চলো নিয়ে যাই তোমার
না, এটা উপরে উপরে বাকল এগুলো
তাহলে তো এটা আরো কারো বাকি আছে তাহলে।
বলছি গরম লাগছে, চলো খুব গরম লাগছে।
এটা কাটবো না।
আসলে যত মোটা গাছই হোক, হ্যাঁ ভিতরে অল্পই থাকে, শুধু বড় হইলে যে ভিতরে জিনিস থাকে তা না। ওই যেমন যে ওইটা একদম চিকন গাছ থেকে নিছি, তারপর অনেক বড় ছিল, এটা তো ইয়ে আছে
হুম, হয়ে গেছে।
না হয়ে গেছে। গাছ খোর গাছ খাবে এখন। আপনার অনুভূতি কি এই কলার এগুলো পেয়ে এতদিন পরে?
অনু
হ্যাঁ, আপনার অনুভূতি কি?
অনুভূতি,
হ্যাঁ, আপনার অনুভূতি কি?
আমার কোনো অনুভূতি নেই।
না কি না বলে ভুলে গেছি তো এটা তোমার শিলকটা
খাওয়ার দেবো, খাবো, লেজ ঘোরাতে লেজ ঘোরাতে গর্তের ভিতর যাবো।
আবার ক্লিয়ার না।
বাদ দাও, না না, আমার এত এত চা বানায়, চা খাবো এখন, চা খালি পরে মুড়ি নিয়ে এসো গা, যাও।
যাই তাহলে।